হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসির খান আবারও Land Sell Hafsa র পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম ৫ শতাংশ জমি নিয়ে, হ্যাঁ, খালি একটা প্লট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্লটটি আমার খুবই পুরনো প্লট, আবারও আমি একটা দিলাম, আপনারা দেখে যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। প্লটটির দুই পাশেই রাস্তা। হ্যাঁ, এটা হলো সাভার পৌর দক্ষিণ রাজাসন রমজান মসজিদ, হ্যাঁ, এলাকা। আপনারা সরাসরি সাভার বাস স্ট্যান্ড থেকে বা গেন্ডা বাস স্ট্যান্ড থেকে বলতে হবে সাভার পৌর দক্ষিণ রাজাসন রমজান মসজিদ বলে আপনারা সোজা এই রমজান মসজিদের যে রাস্তাটা সেটা দিয়ে এসে এই সানরাইজ স্কুল, হ্যাঁ, সানরাইজ স্কুল, এই সানরাইজের সামনে নেমে আপনারা সোজা বরাবর এই রাস্তা দিয়ে চলে যাবেন। হ্যাঁ, এই ২০-২৫ ফিটের রাস্তার পাশেই আপনারা এই রাস্তাটা দিয়ে চলে যাবেন। সামনে আর একটা রাস্তা আছে, আমি এই রাস্তাটাই আমি দেখিয়ে দিচ্ছি। আশেপাশে প্রচুর পরিমাণ ঘনবসতি, এইসব বাড়ি যেগুলো দেখছেন সব ভাড়া দেওয়া, হ্যাঁ, সব ভাড়া বাড়ি, এটি এই বাড়িগুলো সবই ভাড়া। আর আরেকটা কথা বলে দিতে চাচ্ছি যে এ রাস্তা বড় কোনো লরি ট্রাক ঢুকবে না, জাস্ট প্রাইভেট ছাড়া আর অটো ছাড়া। এই রাস্তায় শুধুই প্রাইভেট ঢুকবে। হ্যাঁ, আপনারা চাইলে প্রাইভেট ঢুকাইতে পারবেন, অ্যাম্বুলেন্স ঢুকাইতে পারবেন, যেটা আর কি সচরাচর চলে সেটাই আপনারা এখানে ঢুকাতে পারবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। এই যে প্রাইভেটটা দেখাচ্ছি। হ্যাঁ, এটা শুধুই প্রাইভেটের রাস্তা। শুধুই প্রাইভেটের রাস্তা। আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে, হ্যাঁ, ওনারই বাড়িতে দুটো গাড়ি, শুধু প্রাইভেটের রাস্তা, শুধু প্রাইভেট ঢুকাইতে পারবেন আপনারা, আর কোনো কিছু ঢুকবে না। অনেকে বলেন যে ভাই প্রাইভেট ঢুকবে কিনা, আমি প্রাইভেট ঢুকবে কিনা সেটা আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে, আবারও দেখিয়ে দিচ্ছি। এটা শুধুই প্রাইভেট ঢোকার যে রাস্তাটা। হ্যাঁ, অনেকে হয়তো বা চিন্তা করতে পারেন যে ভাই রাস্তা ছোট, প্রাইভেট ঢুকবে কিনা, আবারও দেখিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ, এই ইজিভাবে প্রাইভেট ঢুকবে। আমি সরাসরি প্লটে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। আর যারাই আমার চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন তারা একটু কষ্ট করে আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন। এই হলো প্লট। হ্যাঁ, প্লটের দুইটি গেট, এই একটি গেট আমি দেখিয়ে দিচ্ছি। এই হলো একটি গেট প্লটের।
আরেকটি ওই পাশে, আরেকটি ওই যে বড় গেট। তো জমিটির সীমানা হলো এখান থেকে শুরু করে আপনার ওই গেটের কর্নার পর্যন্ত। এই হলো সীমানা, এই হ্যাঁ, এই খাম্বা পর্যন্ত সীমানা, এই সরাসরি খাম্বা পর্যন্ত এই সীমানা। আর জমিটা হলো এই এখান থেকে এ পর্যন্ত। ওইটা হলো একটি গেট আর এই পাশে একটি গেট। এখানে আপনারা 2 ইউনিটের বাড়ি করতে পারবেন অনেক সুন্দর করে। এই যে ওনাদের এটা পাঁচতলা ছয়তলা ফাউন্ডেশন যতদূর জানি, ওনাদের এটা পাঁচতলা ফাউন্ডেশন। হ্যাঁ, এই যে ওটা অর্ধেক অংশ ওনারা আগে করেছিল, পরে আবার এটা করেছে। আপনারা এ পাশে এক ইউনিট আর এ পাশে এক ইউনিট, 2 ইউনিটের বাড়ি ইজিভাবে করতে পারবেন। আমি প্লটটি দেখিয়ে দিলাম, যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করবেন। জমির পরিমাণ ৫ শতাংশ, দখল পজিশন 4/25, বিআরএস মোতাবেক 3/85। হ্যাঁ, বিআরএস মোতাবেক 3/85। এটা হলো জমির যে তিনটা ধাপ সেটা আমি বলে দিলাম। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। বিআরএস 3/85। আমি আবারও বলে দিচ্ছি, দলিল মোতাবেক ৫ শতাংশ, দখল পজিশন 4/25, বিআরএস মোতাবেক 3/85। এই হলো। আর জমির আর্থিং প্রাইস ৩২ লক্ষ টাকা। যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করবেন। আর এই যে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই হলো বড় যে গেটটি, দুটি গেট বলেছিলাম আপনাদেরকে, ওই পাশে একটি গেট আর এই পাশে একটি গেট। আসল কথা, সচরাচর দুটি গেট আলা প্লট পাওয়াটা খুবই টাফ ব্যাপার। আর রাস্তা হলো এটা, আবারও বলে দিচ্ছি, প্রাইভেট ঢোকার মতো রাস্তা। হ্যাঁ, সবসময় আমি প্লটে যা থাকে সেটাই দেখানোর চেষ্টা করি। এই যে দুই পাশে রাস্তা আমি আবারও বলে দিলাম, আপনারা ইজিলিভাবে 2 ইউনিটের বাড়ি এখানে করতে পারবেন। হ্যাঁ, এই যে ওনারা দেখেন করছে। অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই মালমূল কোথায় রাখবো, কোথায় বাড়ি করব। হ্যাঁ, আপনার এই প্লটের জন্য মাল আপনি এই যে রাস্তার এখানেও রাখতে পারেন, আপনারা চাইলে এখানেও রাখতে পারেন। ওনারা তো মাল ভিতরে এনেই কাজ করেছে। হ্যাঁ, এই যে দেখেন, ওনাদের এটাও 5-6 তলা একটা ফাউন্ডেশন করে ওনারা বাড়ি করতে আছে। ওইটা আগে করেছিল অংশটা, এখন ওই অংশের সাথে এই অংশ মিলিয়ে দিচ্ছে। এই যে ফাউন্ডেশন করে বাড়ি করতে আছে। যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করবেন। আমি অনেক লং ভিডিওতে চলে যাচ্ছি। আর দয়া করে আপনারা আমাদের ফুললি কথাটি শুনবেন, আর প্লটটি কোথায় কি আছে আপনারা সেটাও বোঝার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব যারা আছেন তারা হয়তোবা এই ধরনের কমেন্ট করেন না। অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই আপনি দামটা বলেন না কেন? অনেক প্লটের ভাই দাম বলা যায় না, অনেক প্লটের দাম মালিকরা বলে যে বলেন না আপনারা, আমরা বলে দেব, এরকম হয় আর কি। এখন আমি যদি মালিক যদি আমাকে বলে 33 লাখ টাকা, আমি যদি প্লটের দাম যদি দেই 42 লাখ টাকা, তাহলে তো দাম বলা যায়। অনেকে বলেন যে অনেক চ্যানেলে বইলা দেয়, অনেক চ্যানেলে বলে ভাই অতিরিক্ত দাম বলেই বলা হয়। হ্যাঁ, ওনারা বইলা দেয় 33 বললে ওনারা বইলা দেয় 45। এখন আমার তো ওটা বলার দরকার নেই। আপনারা কষ্ট করে 40-50 লাখ টাকা দিয়ে একটা প্লট নেবেন, আপনারা কষ্ট করে 1 মিনিট ফোন দিতে আপনাদের অনেক কষ্ট হয়ে যায়। আপনারা কমেন্ট করার মতো সুযোগ আপনাদের থাকে। গতকালকে এক ভাই আমাকে কমেন্ট করেছে, ভাই এটা কি লন্ডন না আমেরিকা? এটি কোন ধরনের ব্যবহার ভাই আপনাদের? হ্যাঁ, আপনারা জমি কিনবেন ভদ্রলোক, আপনারা আপনাদের ভাষা, মানুষের সাথে আচরণ ভালো থাকবে। আপনারা যদি একটা মানুষের সাথে এই ধরনের কথা বলেন আর সেই মানুষ যদি কষ্ট পায়, আল্লাহ তাদেরকে মাফ কখনো করবে না। আমি আপনাদেরকে কোনো কথা যদি মনে আঘাত দিয়ে বলি, তাহলে আল্লাহ আমাকে মাফ করবে না। এটাই হলো সবচেয়ে বড় জিনিস। আপনার একটা কথার কারণে একটা মানুষ আঘাত পাবে, সেই ধরনের কথা ভাই আপনারা কখনো বলেন না। খুবই হাত জোর করে অনুরোধ রইল। আপনাদের ভিডিও ভালো না লাগুক, আপনার দেখার দরকার নাই। আপনারা যদি মনে করেন যে না এই চ্যানেলটা আমার কাছে খুব টাউট লাগতে আছে বা বানোয়াট বা চিটার, আপনারা ওনার চ্যানেলও দেখেন না, ওনাকে ফলো করারও কোনো প্রয়োজন নাই। আমি বারবার একটা কথা আপনাদেরকে বলছি রিকোয়েস্ট করে, তারপরেও আপনারা এই কাজগুলো আবারও করেন। আমি আপনাদেরকে দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, হেদায়েত দান করুক। যারা এই ধরনের কমেন্টগুলো করছেন, আপনি আমাকে একটা বকা দেবেন, আপনাকে আমি একটা বকা দিলাম, এটা কি হলো ভাই? এটা সমাধান না। আপনি দিতে মনে করছে, আমি যে সহ্য করছি এটাই হলো সবচেয়ে বড় জিনিস। যাই হোক, যারা এই ধরনের উল্টাপাল্টা কমেন্ট করেন তাদেরকে হাত জোর করে অনুরোধ করছি, এই ধরনের উল্টাপাল্টা কমেন্ট করেন না কখনো। আপনারই তো একজন ছোট ভাই আমি, হ্যাঁ, আপনারই তো একজন ছোট ভাই। আপনারা যে আমাকে বকা দিয়েছেন সেটা বলি নাই, আপনারা কেউই আমাকে কখনো একটা বকাও দেন না, কোনো কিছু না, কিন্তু উল্টাপাল্টা কমেন্ট করেন যে এরকম ফালতু ভিডিও বানানোর দরকার কেন। ভাই ফালতু ভিডিও কখনোই আমি বানাই না, কারণ এই যেভাবে যেটা প্লট প্রাইস জানা আমার থাকে সেটা আমি বলে দিই, আর যেটা না জানা থাকে সেটা আপনারা বাসায় বসে ভাই প্রাইস কত, প্রাইসে মিললে যাব, না মিললে যাব না, এইভাবে কি মানুষ প্লট কেনে, জমি কেনে? আপনি সরজমিনে যাবেন, জমিতে সে টাকা কেন এত টাকা চাইলো, জমিটা বুঝতে হবে, সেখানে ভ্যালু কত আছে সেটা বুঝতে হবে, তারপর জমি কিনতে হবে। আপনারা বাসায় বসে জমির ভ্যালু মিললে যাবেন, না মিললে যাবেন না, এটা কখনো হয় না। আগে ওটা পেপারস দেখবেন, পেপারস কতটুকু ভালো কতটুকু খারাপ সব দেখে তারপর বুঝে যাবেন আপনারা। এ ধরনের কাজগুলো আপনারা করেন না ভাই, অনুরোধ রইল। কেউ কমেন্টসে ফালতু ভিডিও এ ধরনের কোনো কিছু কোনো, আপনারই আমি একজন ছোট ভাই, যদি আপনাদের আমার ভিডিও ভালো না লাগে আপনারা কখনো ভিডিও দেখার দরকার নেই, আপনি ওই চ্যানেল থেকে বের হয়ে যাবেন। যদি আপনাদের মনে হয় যে এই চ্যানেলটা টাউট বা এই চ্যানেলের বাটপার, ওই চ্যানেলেই আপনাদের দেখার দরকার নেই, সেটা আমার হোক বা আরেকজনের হোক। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।